আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে বাংলাদেশ নৌবাহিনী থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রাম এর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত ও যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম হচ্ছে অসামরিক প্রশিক্ষক। এটা মূলত কম্পিউটার প্রশিক্ষকের জন্য নেওয়া হবে। মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্য বিশ হাজার টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। বয়স চাওয়া হয়েছে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমাধারী এবং ন্যূনতম জিপিএ লাগবে হচ্ছে three point double zero out of four. পাশাপাশি লাগবে হচ্ছে নেটওয়ার্কিং, সার্ভার ম্যানেজমেন্ট এবং কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার এর উপর সম্যক ধারণা। তো বলা হচ্ছে কম্পিউটার ল্যাব পরিচালনায় অভিজ্ঞ ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এবার দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র লাগবে। তো নাম, পিতার নাম ও মাতার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা ও অভিজ্ঞতা বর্ণনা সহ পূর্ণজীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট সাইজের চার কপি সত্যায়িত ছবি, সকল প্রকার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও নাগরিকপত্র সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি ও প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র সহ একটা দরখাস্ত লাগবে, যেটাতে হচ্ছে মোবাইল নম্বর ও ইমেল উল্লেখ থাকবে। তো এইসব কাগজপত্র আপনারা পাঠাবেন হচ্ছে commandant Bangladesh Naval Academy Patenga Chattogram এই বরাবর। তো দরখাস্তটা আপনারা ডাকযোগে পাঠাতে পারেন অথবা নিজে গিয়ে দিয়ে আসতে পারেন। দরখাস্ত জমা দানের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ ছাব্বিশ তারিখ হচ্ছে আবেদনপত্র জমা দানের লাস্ট ডেট। তো পরীক্ষা হবে মূলত একশো নম্বরের, তিরিশ নম্বর হচ্ছে ইংরেজি ও সত্তর নম্বর হচ্ছে সংশ্লিষ্ট বিষয়। পরীক্ষা অংশগ্রহণকারীগণকে প্রবেশপত্র সহ পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে B N A dot training office at the rate Gmail dot com এই ইমেল থেকে ইমেল পাঠানো হবে। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ফলাফল Bangladesh Naval Academy notice board এবং ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো ওয়েবসাইটটা হচ্ছে W W W dot B N A dot navy dot mail dot B D এই ওয়েবসাইট। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।